আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখবেন, আমি নাইস টিভির পক্ষ থেকে রাজু হাসান। আজকে আমি এমন একটা দৃশ্য দেখাতে আসলাম, সাগরের পার। এই সাগরের পাড়ে কি হয় আর কি হচ্ছে তা না দেখলে মিস করবেন। আসলে সুন্দর আর অপরূপে ভরা এই ইতালি পালেরমোর শহর। এখানে অনেক দৃশ্য আছে, মানুষ দেখতে দেখাতে আসে, আমরাও আসলাম। আমাদের তাই আছি আমরাও সবার সাথে। এখানে আসলে অনেকদিন পরে আসলাম, অনেকদিন আগে একবার আসছিলাম আর এখন অনেকদিন পরে একবার আসলাম। তাই দেখলাম আসলে এখানে আমাদের বাঙালিরও অনেক দেখা যায়, আলহামদুলিল্লাহ ভালোই। এই যে এই সেই ভূমধ্য সাগর, এই সাগরের মানুষ দেখতে আসে। বিকেলবেলার সিনারিগুলো আসলে না দেখলেই মিস করবেন মানুষ, মানুষ অনেক মিস করে। অনেক সুন্দর, সৌন্দর্যে ভরপুর। দেখতে থাকেন আর আমরা বলতে থাকি, আপনারা দেখতে থাকেন। এই ভূমধ্য সাগর, যে সাগরে হাজারো মায়ের স্বপ্ন কেড়ে নেয়, আবার হাজারো মায়ের স্বপ্ন পার করে দেয়। এই সেই ভূমধ্য সাগর। ভূমধ্য সাগরে দেখেন, চায়নারা মাছ ধরতেছে। সেই এই যে এখানে বাঙালিরা অনেক আছে।
জানো স্যার, গরমে লাগে।
আমরা আসলাম তিনজন, তিনজনের মধ্যে।
ইউটিউবে ইনকাম করলে আমরা কিছু পাইলে আমরা দিয়ে
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এইটা আবার কোন ক্যামেরা?
এখানে এরা কিস করছে।
আমরা একটা মোটর না, আমরা শিকল মোটর। এই যে দেখলাম কত কিছু, পোলা ভাই না খুলে রাখে।
হ্যাঁ?
পোলা ভাই না খুলে রাখে।
না খুলে রাখে, কান খুলে রাখে। হ্যাঁ।
কান খুলে এনে হয়েছে না, মাইয়া পোলা।
হাতির মতো।
আর মাইয়ারা ফুলের ভিতরে একটা বল দিয়ে রাখে। এনো না, এনো না, জিব্বা, জিব্বার ভিতরে।
জিব্বার ভিতরে রাখে, আবার চোখের ভিতরে রাখে। এইটা দেখলে তো আরো ডর লাগে।
জিব্বাটা দিয়ে রাখে, জিব্বাটা দেখি রে, ভিতরে জিব্বাটা দেখি রে। এটা দিলে পোলা হয় না, ময়লাটা তাই খায়। খাইলে এত ভালো লাগে। জিব্বাটা একটু দিয়ে রাখে।
এটা হইছে কাহিনী। গোপন রহস্য। এই যে
ওখানে বসার জায়গা আছে, বসেন।
শুক্রবারে আইয়া করছি ভাই, শুক্রবারে। আর বিয়া করতে পারিনি, ইনশাল্লাহ মাস 2 মাস পরে বিয়া হইব।